আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, এটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের বইমেলার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। ব্যস্ততার কারণে ভিডিওটি আপলোড করা হয়নি। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের বইমেলার দৃশ্য, আপনারা দেখতে থাকুন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ট্যাডি দর্শনার্থীদেরকে বিনোদন দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই টেডিটাকে কিছু দুষ্ট পোলাপান বিরক্ত করতেছে এবং তাকে পানির বোতল ছুঁড়ে মারতেছে এবং তার মাথার যে ক্যাপটি আছে সেটা খুলে ফেলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন টেডিটাকে দুষ্ট পোলাপানগুলা খুবই বিরক্ত করতেছে এবং কিছুক্ষণ পরে টেডিটি এখান থেকে চলে যাওয়ার জন্য বাধ্য হয়। তো অনেক জায়গায় দেখছি টেডিকে নিয়ে অনেকে অনেক মজা করে, কিন্তু এখানে অনেকগুলো পোলাপাইন ছেলে পেলে টেডিটাকে এখান থেকে তাড়িয়ে দিয়েছে, মানে দুষ্টামি করতেছিল প্রচুর। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য আমাদেরকে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তো ভিডিওটি স্মৃতি হিসাবে রেখে দিলাম ইউটিউবের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে যে বইমেলা একবার চলে যায় সেটা আর দ্বিতীয়বার ফিরে আসে না, অথবা ফিরে আসে কিন্তু আগের মতো ফিরে আসে না, সেই জন্য ভিডিওটি স্মৃতি হিসাবে রেখে দিলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ইউটিউব চ্যানেলের সেম নামে আমার ফেসবুক পেজ আছে Sabbir live pro, search করলে আপনারা পেজটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বইমেলার একুশতম দিনের দৃশ্য। প্রচুর পরিমাণ মানুষ আজকে বই কেনার জন্য আসছে, অনেকে ঘোরাফেরা করার জন্য আসছে। ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জায়গা থেকে বই মেলায় প্রতি শুক্রবার চলে আসে। শুক্রবার দিন একটু ভিড় বেশি হয়। আপনারা দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে শুক্রবার, একুশতম দিনের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন।
আর কয়েকটা সাবস্ক্রাইবের জন্য আমি চ্যানেলটি মনিটাইজ করতে পারতেছি না, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। এখন আমরা বইমেলা থেকে বের হয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন এখন বের হয়ে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যে আমরা বের হয়ে যাব। তো দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল এবং বইমেলায় নিয়ে আরেকটি ভিডিও আসতেছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।